আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে এক সেট সৃজনশীল প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি x equal 5 plus 2 root over 6 এবং a square plus 1 by square equal 82 by 9। ক উৎপাদকের বিশ্লেষণ করো m cube minus 3m square plus 3m minus 2। খ x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করো। প্রমাণ করো যে 27 into a cube minus 1 by a cube equal 728। আমরা প্রথমে ক নম্বর সমাধান করব। ক m cube minus 3m square plus 3m minus 2। প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে মাইনাস টুকে ভেঙে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান করে নেব, কারণ মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে তো মাইনাস টু হয়। এরপরে আমরা এম কে এ ওয়ানকে আমরা বি ধরবো, ধরে এখানে আমাদের যে এ মাইনাস বি হোল কিউবের ঘন নির্ণয়ের সূত্রটি আমরা জানি, সেই সূত্রটি এখানে আমরা ব্যবহার করব। সূত্রটি কি? সূত্রটি হচ্ছে a minus b whole cube equal a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করব। অর্থাৎ এম কে এ, তার মানে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। এই ওয়ানটা যেভাবে আছে মাইনাস ওয়ান পাশে আমরা লিখে নেব। তাহলে এখানে a cube minus 3 square b plus 3 a b square minus b cube, এটার সঙ্গে আমরা কি লিখতে পারি? A minus b whole cube লিখতে পারি, মাইনাস এই ওয়ানটা পাশে আমরা দেব। এখন এম মাইনাস ওয়ানকে যদি এ ধরি এবং ওয়ানকে যদি বি ধরি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমাদের যে উৎপাদকের আরেকটি সূত্র জানা আছে, সেই সূত্রটা এখানে আমরা ব্যবহার করতে পারি। এই ওয়ানের উপরে কিউব দিলেও যে অর্থ, না দিলেও একই অর্থ। তাহলে আমরা কোন সূত্রটি প্রয়োগ করব? আমাদের উৎপাদকের যে a cube minus b cube যে সূত্রটি আমাদের জানা আছে, সূত্রটি হচ্ছে a minus b into a square plus a b plus b square। এই সূত্রটি এখানে আমরা প্রয়োগ করব। তাহলে এ মানে এ মাইনাস ওয়ান, তাহলে a minus b into a square মানে এম মাইনাস ওয়ান এ তারপর square a square plus a b, a মানে এম মাইনাস ওয়ান বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট আমরা ক্লোজ করলাম। এরপরে m minus one minus one তাহলে মাইনাস টু। এইখানে আবার আমরা লক্ষ্য করছি যে এম কে এ ওয়ান কে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্রটা হয়। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্রটা আমরা যেটা জানি সেটা হচ্ছে a square minus two a b plus b square. এই সূত্রটা এখানে আমরা ব্যবহার করব, অর্থাৎ m square minus two m one, অর্থাৎ যেহেতু এ মানে এম বি মানে ওয়ান তাহলে two a b plus b square, এই প্লাস দিলাম এখানে, এই ওয়ান দিয়ে এটাকে আমরা গুণ করে দেবো। তাহলে ব্র্যাকেটের মধ্যে এম আছে, এম কে ওয়ান দিয়ে গুণ করলে এম হবে, মাইনাস ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে সেই ওয়ান একে ওয়ান হবে, প্লাস ওয়ান কে স্কোয়ার দিয়ে গুণ করলে one equal m minus two লিখলাম। এবার এম স্কোয়ার টু এম ওয়ান গুণ করলে হয় two m one plus one কে স্কোয়ার দিয়ে গুণ করলে হয় ওয়ান প্লাস এম। আমরা এটা কিন্তু প্লাস মাইনাস ওয়ান কেটে দিতেই পারি, m minus two m square, দেখো মাইনাস টু এম আর plus M, minus two M এর মধ্যে প্লাস এম বাদ দিলে মাইনাস এম থাকবে, প্লাস ওয়ান। তাহলে এইটাই হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা খ নম্বর সমাধান করার চেষ্টা করব। খ নম্বর, তাহলে খ নম্বর সমাধান করতে গেলে আমাদের দেওয়া আছে এক্স সমান যেটা, এইটা আমাদের প্রয়োজন হবে, এখান থেকে আমাদের অঙ্ক শুরু করতে হবে। তাহলে দেওয়া আছে x equal 5 plus 2 root over 6। যেহেতু এখানে ওয়ান বাই এক্স এর একটি অংশ আছে এখানে, সেই জন্যে ওয়ান বাই এক্স এর আমরা একটি মান বের করে নেব। তাহলে উপরে ওয়ান, নিচে এক্স এর মান 5 plus 2 root over 6, এইটা লব এবং হরকে আমরা 5 minus 2 root over 6 দিয়ে গুণ দেব। তোমরা সবাই জানো যে একই সংখ্যা দ্বারা লব হরকে গুণ দিলে মানের কোনো পরিবর্তন হয় না।
পাশে লিখে দেব যে লব ও হরকে 5 minus 2 root over 6 দ্বারা গুণ করে। এবার 1 দিয়ে 5 মাইনাস 2 রুট ওভার 6কে গুণ দিলে ওইটাই হয় 5 মাইনাস 2 রুট ওভার 6। আর নিচের হরের অংশটা আমরা লক্ষ্য করি 5কে এ, 2 রুট ওভার 6কে যদি বি ধরি তাহলে a plus b into a minus b। আমাদের a plus b into a minus বির একটা সূত্র জানা আছে, সেটা কি? A plus b into a minus b, এটা সমান কি? A square minus b square। তাহলে আমরা এটা a square minus b square, a মানে 5, তারপর স্কোয়ার দিতে পারি, বি মানে 2 রুট ওভার 6, তার উপরে আমরা স্কোয়ার দিতে পারি। এবার 5 minus 2 root over 6 লবে যেটা আছে সেটা থাকবে, এখানে 5-এর উপর স্কোয়ার, তো 5কে স্কোয়ার দ্বিগুণ করলে কি হয়? 5 গুণ 5, তার মানে 5 পাঁচে 25। এটা 2কে যদি আমরা স্কোয়ার দ্বিগুণ করি তাহলে কত হয়? 2 দুগুণে 4। রুট ওভার 6কে যদি স্কোয়ার দ্বিগুণ করি, আমরা জানি স্কোয়ার রুট এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে রুটটা উঠে যায়, অর্থাৎ শুধু ওই সংখ্যাটি হয়। Equal 5 minus 2 root over 6, নিচে 25 মাইনাস 4 ছক 24, 24। এরপরে ততএব আমরা লিখতে পারি অতএব 1 by x equal 5 minus 2 root over 6, কারণ 25-এর মধ্যে 24 বাদ দিলে 1 থাকে, তো 1 হরে দেওয়া প্রয়োজন হয় না। তাহলে 1 বাই এক্স এর একটি মান পেলাম 5 মাইনাস 2 রুট ওভার 6। এরপরে আমাদের যেহেতু এইখানে প্লাস আছে, এই জন্যে x plus 1 by x এর একটি মান বের করে নেব আমরা। তাহলে এক্স এর মান আমরা 5 plus 2 root over 6 plus 1 by x এর মান 5 minus 2 root over 6। এখানে প্লাস মাইনাসে 2 রুট ওভার 6 কেটে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে? 5 প্লাস 5, 5 প্লাস 5 মানে 10। এইবার যেটার মান বের করতে বলছে প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখব x power 4 plus 1 by x power 4। আমরা এক্স পাওয়ার 4কে আমরা ভেঙে লিখব স্কোয়ার আকারে, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার দেব, 1 by x square উপরে হোল স্কোয়ার দেবো। স্কোয়ার কেন করবো? যেহেতু আমাদের a square plus B স্কোয়ারের সূত্র জানা আছে, কিন্তু x power four plus one by x power four অথবা a power four plus b power four এরূপ কোনো সূত্র আমাদের জানা নেই। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্র প্রয়োগ করব। সূত্রটি হচ্ছে a square plus b square সমান আমরা জানি a plus b whole square minus two a b। এটার কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a minus b whole square plus two a b। তাহলে এখানে আমরা এই প্লাসেরটা ব্যবহার করব, প্লাসের। তাহলে x square plus one by x square whole square অর্থাৎ a plus b whole square minus two a b। এরপরে আবার লক্ষ্য করছি ব্র্যাকেটের মধ্যে যে অংশটা x K A R one by x K B দিলে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একই সূত্র। তো এবার আমরা কোনটা প্লাস না মাইনাসের ব্যবহার করব? এবার যেহেতু আমরা প্লাসের মান এখানে পেয়েছি বা বের করেছি, তাই আমরা প্লাসেরটাই ব্যবহার করব। A plus b whole square minus two a b। আমরা মুখে কিন্তু এ বি বলবো, লেখার সময় কি লিখবো? এর জায়গায় যা আছে সেটা লিখবো, বি এর জায়গায় যেটা আছে সেটাই লিখবো। এই স্কোয়ারটা এখানে দেবো আমরা। এরপরে এখানে উপর নিচে বা লব হরে এক্স স্কোয়ারটা কেটে যায়, কি থাকে? অবশ্যই এটা -2 এখানে লিখবো। এইটার মান এবার দেখো 10, তাহলে 10 এখানে আমরা বসাবো, তারপর স্কোয়ার দেব। এখানেও কিন্তু এক্স উপর নিচে এটা কেটে যায়, তাহলে কি থাকে 2। আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, দিয়ে হোল স্কোয়ারটা দেবো, -2 লিখবো। 10-এর উপর স্কোয়ার, তাহলে আমরা 10-এর উপর স্কোয়ার মানে 10 ইন্টু 10 সমান কত হয়? 100 বা 100। এখানে লিখলাম আমরা 100 বা 100 minus 2 whole square minus 2। এইবার এই 100-র মধ্যে যদি 2 বাদ দেয় কত থাকে? 98, তারপরে স্কোয়ার -2। এখন 98-এর উপর স্কোয়ার, তার মানে কি 98 স্কোয়ার মানে 98 ইন্টু 98। এটা যদি আমরা ক্যালকুলেটরে গুণ করি তাহলে 9604 হয়, 9604 হয়, -2। এইবার 2 যদি মাইনাস করি তাহলে কত হয়? 9602, অর্থাৎ 9602। এইটাই হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা গ নম্বর সমাধান করার চেষ্টা করব।
গ নম্বর সমাধান করতে হলে আমাদের এই যে দ্বিতীয় যে অংশটা দেওয়া আছে তথ্যে, সেই অংশটা আমাদের প্রয়োজন হবে। ওইটা আমরা প্রথমে তুলে নেব। দেওয়া আছে বলে, দেওয়া আছে a square plus one by a square equal 82 by 9। এইখানে আমাদের এ কে এ আর ওয়ান বাই এ কে বি ধরলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এর আগে আমরা দেখলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র রয়েছে কয়টি? দুইটি, একটি রয়েছে প্লাসের আর একটি রয়েছে মাইনাসের, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের একটি আর এ মাইনাস বি হোল স্কোয়ারের একটি, প্লাস টু এ। এখন আমরা কোনটা বসাবো, প্লাসেরটা না মাইনাসের? এখন একটু খেয়াল করবো আমাদের যেটা প্রমাণ করতে বলছে তার লেফট হ্যান্ড সাইডে কি আছে। লেফট হ্যান্ড সাইডে কিন্তু এখানে মাইনাস আছে এবং এটা a cube plus one by cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র আমরা জানি যে a cube minus b cube equal, এর মান নির্ণয়ের সূত্রটা কি? A minus b whole cube plus three a b into a minus b। তাহলে এখানে মাইনাসের যেহেতু অংশ আসতেছে, তাহলে আমাদের এই মাইনাসের এই সূত্রটাই ব্যবহার করতে হবে এখানে। বা a minus one by a অর্থাৎ a minus b whole square plus two a b equal 82 by 9, বা a minus one by a whole square plus, এখানে কিন্তু উপর নিচে এ কেটে যায়, টু থাকে, equal 82 by 9। A minus one by a whole square equal, এই টুকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাবো, ডান সাইডে। তো সাইড চেঞ্জ করলে আমরা জানি প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, যেহেতু টু এর আগে প্লাস আছে এখানে মাইনাস হয়ে গেল। বা a minus one by a whole square equal, যেহেতু এটা ভগ্নাংশ আমাদের লসাগু করতে হবে, তো লসাগু এখানে যেহেতু 9, এখানে হরে আছে 1, তাহলে 1 আর 9-এর লসাগু 9। এখন এই 9কে 9 দিয়ে যদি ভাগ দিই আমরা 1 হয়, 1 দিয়ে যদি 82কে গুণ দিই 82 হয়, মাইনাস হরে যেহেতু কিছু নাই, কিছু যদি হরে না থাকে তাহলে সরাসরি লসাগু আর লবে যেটা আছে সেটা গুণ হয়েছে, অর্থাৎ 9 দুগুণে 18, বা a minus one by a whole square equal 82 এর মধ্যে 18 বা যদি দিই তাহলে আমাদেরকে 64 হয়, অর্থাৎ এই টুকে যদি আমরা 12 ধরি তার মধ্যে 8 বাদ গেলে কত হবে 4, এখানে 1 দিয়ে দিলে হবে 2, 8-এর মধ্যে 2 বাদ দিলে 6 বাই 9।
বা এখন a minus one by a whole square সমান এটা। এখন আমাদের মান দরকার a minus one by a, এইটার মান দরকার। তাহলে এদিকের স্কোয়ার তুলতে হলে আমরা জানি যে রাইট হ্যান্ড সাইডে যে সংখ্যা আছে তার আমরা বর্গমূল পাবো। তাহলে বর্গমূল আমরা চিহ্ন দেব, তো অতএব ওটার বর্গমূল কত হবে? A minus one by a equal 64-এর বর্গমূল 8, 28টা 64, আর 9-এর বর্গমূল 3, 3 তিরিখে 9, বাস এই একটি মান পেলাম। এইবার আমরা বাম পক্ষ উঠাবো, লেফট হ্যান্ড সাইড উঠাবো, 27 into a cube minus one by a cube. 27 এখানে রেখে দেবো, A K A one by K B ধরলে এ কিউব মাইনাস বি কিউবের এখানে আমরা একটি সূত্র জানি মান নির্ণয়, সেই সূত্রটা এখানে ব্যবহার করব। সূত্রটি হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b. এর আগে আমরা যেটা দেখে নিলাম, equal 27, a minus one by সমান কি 8/3, তারপরে কিউব এই 3 থাকে, এইখানে এটা কেটে গেল উপর নিচে, এবার এটার মান হচ্ছে 8/3, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম, 27। এইবার 8/3-এর উপর কিউব আছে, তাই আমরা জানি কোনো সংখ্যার উপর যদি কিউব থাকে তাহলে সেই সংখ্যাটা কয়বার গুণ হয়? তিনবার গুণ হয়, তাই না? এর উপরে তো এটা আমরা তো 28টে 64, 64কে যদি 8 দিয়ে গুণ করা যায় তাহলে কত হয়? 512 হয়, আর 3 তিরিখে 9, 3 9 27 হয়। এইটা হবে এখানে, অর্থাৎ 512 by 27 plus এই উপর নিচে এই 3 কেটে যায়, 8 ইকুয়াল। আচ্ছা, এখানে যেহেতু এই অংশটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা, এটা লসাগু করতে হবে। আবার 27 লসাগু, 27 মিলে গেল, অর্থাৎ 27কে 27 দ্বারা ভাগ দিলে ওইটাই হয়, 1 হয়। আর সেই 1 দিয়ে গুণ করলে লবকে আমাদের 512 এটাই হবে। কারণটা কি, 1 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে মানে তো পরিবর্তন হয় না। এবার যেহেতু হরে কিছু নেই, এই জন্য এইটা 27 সরাসরি গুণ হয়ে যাবে। তো গুণ করলে কি 27টা 56, 6 হাতে থাকে 5, 8 দুগুণে 16, 16 আর 5-এ কত 21।
এরপরে 27 ইন্টু, এটা যোগ করে দাও, 6 আর 2 8, তারপরে 1 1, অর্থাৎ 1 1 2, 5 2 7 by 27। এখন এটা কিন্তু লব হর বা উপর নিচে কেটে গেল। 8 equal 728, 728। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা লিখব, অতএব left hand side equal right hand side proved, PROVED।